নজর রাখবো পরবর্তী সংবাদে। কৃষকদের আর্থসামাজিক মান উন্নয়নের জন্য কেন্দ্রীয় সরকারের পদক্ষেপ রয়েছে এবং সেই পদক্ষেপকে সামনে রেখে রাজ্য চলছে কাজ। এবার তেলিয়ামুড়ার ছবি দেখাবো, যেখানে কৃষকদের কাছ থেকে শুরু হয়ে গেল বিশেষ করে এবার সহায়ক মূল্যে ধান ক্রয়ের প্রক্রিয়া। বিশেষ করে আজকে তেলিয়ামুড়া থেকে যে ছবি উঠে আসছে, বিভিন্ন প্রকল্পগুলি কৃষকদের স্বার্থে করা হচ্ছে কার্যকর। তেলিয়ামুড়া মহকুমার কৃষি দপ্তর তত্ত্বাবধায়কের অধীন 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের উত্তর কৃষ্ণপুর, মধ্য কৃষ্ণপুর এলাকায় বিভিন্ন গ্রাম সেবক কেন্দ্র কৃষি বীজাগার পরিদর্শন করলেন আজকে খোয়াই জেলা পরিষদের সদস্য, তেলিয়ামুড়া পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন থেকে শুরু করে অন্যান্য স্থানীয় কৃষকরা উপস্থিত ছিলেন। মূলত সমস্ত জায়গায় সঠিকভাবে কাজ হচ্ছে কিনা তা খতিয়ে দেখার জন্য এই পরিদর্শন বলে জানালেন আধিকারিকরা। তেলিয়ামুড়া থেকে ঠিক কি বক্তব্য উঠে আসছে শুনুন।
তো আমাদের যে ধানগুলা নিয়ে প্রচুর লাভবান হইতেছে মানুষ, এবং এই কৃষ্ণপুর এলাকার মানুষ প্রচুর দান এবার দিয়েছে সরকারকে, প্রচুর দান দিয়েছে সরকারকে, এবার লাভবান হয়েছে কৃষক, সেই কারণে দান দিয়েছে প্রচুর পরিমাণে।
অন্য অন্য ফসল সম্বন্ধে কি বলবেন?
না, সব ফসলই ভালো হয়েছে এখানে, সব কৃষি ফসলও সবচেয়ে ভালো, কারণ সার বীজ পাইতেছে এখান থেকে, আমরা সরকারিভাবে আমরা দিতেছি সার বীজ, সেই কারণে এখানে কৃষকরা বিরাট উন্নত হয়েছে, ভালো উন্নত হয়েছে কৃষক। আমি কৃষকের উদ্দেশ্যে এটাই বলছি যে সমস্ত কৃষক ভাইয়েরা, আপনারা সঠিক সময় বীজ পাবেন, সঠিক সময় সার পাবেন, আপনারা নিয়ে যাবেন যোগাযোগ করে দোনো গাঁও সভার লোক।
কোন কোন
500 জন কৃষক এটার উপরে নির্ভরশীল, 500 জন কৃষকই স্বয়ংসম্পূর্ণ হয়েছে এই 18 বিধানসভা নির্বাচনের পর থেকে কৃষকরা। তো সবচেয়ে আনন্দের ব্যাপার, আমাদের উত্তর কৃষ্ণপুর এবং মধ্য কৃষ্ণপুরের কোনো কৃষক এবং ঋণের জন্য আত্মহত্যা করতে হয়নি, ঋণের জন্য কোনো দরখাস্তও করেনি, সবাই মোটামুটি আমাদের উত্তর কৃষ্ণ মধ্য কৃষ্ণ সমস্ত কৃষকরাই স্বয়ংসম্পূর্ণ হয়েছে। কার সঠিক সময় বীজ পাচ্ছে, সঠিক সময় সার পাচ্ছে, সেই জন্যই সমস্ত কৃষকরাই স্বয়ংসম্পূর্ণ। আমাদের 500 কৃষক আছে। প্রচুর কৃষক ঋণের দায়ে, প্রচুর কৃষক ঋণের দায়ে আত্মহত্যা করছে, এই কৃষ্ণপুর থেকে পালাই গেছে, লুকাই গেছে কৃষক, জমিন টমিন ফালাইয়া এই ঋণের জন্য।
কি করবেন?
এখন এই ঋণের কোনো বন্দোবস্ত নাই, ঋণ নেয় না মানুষ, এখন সবাই স্বয়ংসম্পূর্ণ হয়েছে কৃষকরা। হ্যাঁ, এই সরকার 2018 বিধানসভা নির্বাচনে এই ভারতীয় জনতা পার্টি সরকার আসার পর কৃষকের মুখে আমরা হাসি ফুটিয়েছি এবং বীজ ধান বীজ ফ্রি দেওয়া হচ্ছে, আলুর বীজ ফ্রি দেওয়া হচ্ছে, সার ফ্রি দেওয়া হচ্ছে, সেই কারণে কৃষকরা তো আর ঋণ।
সংশ্লিষ্টের বক্তব্য আপনারা শুনলেন। কৃষ্ণপুর বিধানসভা থেকে ইতিমধ্যেই সহায়ক মূল্যে ধান ক্রয় সম্পন্ন, তবে তারপরেও কৃষকদের যাতে কোনো রকমের অসুবিধা না হয় তাদের সুযোগ সুবিধা প্রদানের জন্য সরকার যাবতীয়ভাবে সাহায্য করছে। বর্তমানে কৃষির উপর নির্ভরশীল যে পরিবারগুলো রয়েছে তাদের অবস্থা এবং তাদের আর্থসামাজিক অবস্থা ধীরে ধীরে উন্নত হচ্ছে, এমনটাই বক্তব্য পেশ করলেন দপ্তরের পক্ষ থেকে। ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।